আজকের এই ভিডিওটিতে জেনে নেব আপেল নাকি পেয়ারা, কোনটাতে ভিটামিন সি বেশি, কোনটা খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। পেয়ারা এবং আপেল খেতে কম বেশি সবাই পছন্দ করেন। দুটি ফলের মধ্যে বিভিন্ন ভিটামিন লুকিয়ে রয়েছে। আবার এই দুটো ফলও খেতে ভীষণ সুস্বাদু। প্রথমেই বলি আপেলের পুষ্টিগুণ সম্পর্কে। আপেল খুবই পরিচিত একটি ফল। বিদেশি ফল হলেও আমরা অনেকেই নিয়মিত এটি খাই। এটি অনেক বেশি সহজলভ্য, সব ঋতুতেই পাওয়া যায়। বিভিন্ন কারণেই মানুষ আপেল খেতে পছন্দ করেন। আপেলে জলের পরিমাণ বেশি থাকে। আপেলের মধ্যে 50 থেকে 60% জল রয়েছে। আপেলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, vitamin C, vitamin B complex. লাল আপেলের থেকে সবুজ আপেলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যদি কেউ প্রত্যেকদিন একটি করে আপেল খায়, তাহলে বিভিন্ন শারীরিক জটিল সমস্যা দূর করা সম্ভব। অন্যান্য ফলের তুলনায় আপেলের মধ্যে কার্বোহাইড্রেট, ফ্যাট রয়েছে। তবে আপেলে থাকা ফাইবার, যা শরীর থেকে খারাপ ফ্যাট বের করে দিতে সাহায্য করে, হার্টের রোগ এবং হাই ব্লাড প্রেশার থেকে রক্ষা করে। সে কারণে যাদের ডায়াবেটিসের মতো সমস্যা রয়েছে, তারা অন্যান্য মিষ্টি ফলের তুলনায় আপেল বেশি পরিমাণে খেতে পারেন। তো এবার বলি পেয়ারার পুষ্টিগুণ সম্পর্কে। পেয়ারায় জলের পরিমাণ প্রচুর থাকে, যা আপেলের থেকেও বেশি। পেয়ারার মধ্যে প্রায় 70% জল রয়েছে। ফাইবারের পরিমাণও অনেক বেশি। পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, vitamin B complex, vitamin A, vitamin E, এর মধ্যে আপনি সব ধরনের ভিটামিনই পেয়ে যাবেন। তবে পেয়ারায় ফ্যাট নেই। পেয়ারা আপেলের তুলনায় কম মিষ্টি, এই কারণে ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুব ভালো। জলের পরিমাণ, ফাইবার, ভিটামিন এ উপাদানগুলি আপেলে এবং পেয়ারার মধ্যে প্রায় সমান, কিন্তু আপেলের তুলনায় পেয়ারায় অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি এর পরিমাণ অনেক গুণ বেশি। আপেলের চেয়ে পেয়ারার ভিটামিন সি কয়েক গুণ বেশি পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেদিক থেকে। আপেলের চেয়ে পেয়ারার অনেক পুষ্টিগুণ রয়েছে। তবে আমাদের সব ধরনেরই ফল খাওয়া উচিত। আপেলের অনেক পুষ্টিগুণ রয়েছে যা পেয়ারাতে নেই। আবার পেয়ারা একটু শক্ত হয়, প্রচুর দানাযুক্ত, তাই এটি অনেকে আবার পছন্দ করেন না। তবে আপেল সবাই পছন্দ করেন। পেয়ারাতে আপেলের থেকে প্রচুর পরিমাণে বেশি ভিটামিন সি পাওয়া যায়। তবে দুটো ফলই ভালো, তাই আপনারা নির্দ্বিধায় দুটো ফলই খেতে পারেন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।